সবাইকে শীতের সকালের হিম হিম ঠান্ডা এবং মিষ্টি রোদের শুভেচ্ছা। কি সুন্দর রোদ উঠেছে, রোদের আলোতে ডায়ান্থাসগুলো চকচক করছে। আর শীতের ফুলের আজকে আমাদের প্রথমে রয়েছে ডায়ান্থাস। আমার কিন্তু 2-3টা কালারের ডায়ান্থাস রয়েছে। আর এটা হচ্ছে টকটকে লাল রঙের, কিন্তু দুঃখজনক রোদ পড়ে এটাকে অনেকটা ম্যাজেন্ডা লাগছে, কিন্তু আসলে এটা হচ্ছে টকটকে লাল রং, খুবই সুন্দর। আর গোলাপিটা খুব কমন যদিও, তারপরেও এটাকে আমার সবচেয়ে পছন্দ, কারণ গোলাপিটার মধ্যে কিন্তু দুটো কালার রয়েছে, খুব সুন্দর এটার কালার। আর ঠিক তার পাশে হলুদ রঙে এটা হচ্ছে গাজানিয়া। গাজানিয়া কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ফ্লাওয়ার, এটা নতুন সংযোজন, আগে কখনো আমি গাজানিয়া কিনি নাই। গাজানিয়া কিন্তু রাত্রেবেলা ঘুমিয়ে থাকে, পাপড়িগুলো বন্ধ হয়ে যায়, খুবই মজা লাগে দেখতে। আর তার সামনে কাটা মুকুটের এই যে ছোট্ট কাটিংসগুলো, যেগুলোতেও ফুলে ফুলে ভরে রয়েছে। শীতকালে কাটা মুকুটে প্রচুর ফুল হয়। ব্লু ডেজটা ভিতরে নিয়ে এসেছি, ভিতরের দিকে ওকে লাগিয়েছি, কারণ ব্লু ডেজগুলো এখন শীতকালে কমই ফুটবে। তারপরেও মজার ব্যাপার হচ্ছে আজকে অনেক ফুটেছে, আপনাদেরকে দেখাবো। ওই যে বাইরের দিকে, বাইরের তিনটা গাছ ছিল, আমি দুটোকে ভিতরে নিয়ে এসেছি। বাইরের দিকে আরও প্রচুর গাছপালা রয়েছে। আর এত সুন্দর মিষ্টি রোদ আজকে, আমার ঘরের মধ্যে থেকেই খুব ভালো লাগছিল দেখে। মিষ্টি রোদে দেখুন গাছপালাগুলো কেমন চিকচিক করছে। আর বাম দিকের এই র্যাকটা হচ্ছে আমার গ্রিন হাউস। গ্রিন হাউসেও আমার পর্যাপ্ত আলো চলে আসে শীতকালে। সো গ্রিন হাউসের অ্যাকচুয়াল যে কাজ, যে ওদেরকে একটু ছায়ায় রাখা গরমের দিনে, সেটার এখন দরকার হচ্ছে না। এখানেও গাছপালারা যথেষ্ট আলো বাতাস পাচ্ছে। সো বাইরের গাছগুলো ভিতরে এনে রাখলেও কোনো সমস্যা নাই। তো যেগুলো সাধারণত গরমকালে থাকবে বা সারা বছর সার্ভাইভ করবে, সেগুলোকে ভিতরে নিয়ে আসবো এবং অলরেডি কিছু নিয়েও এসেছি। এবং শীতকালীন গাছগুলোকে একদম রেলিংয়ের বাইরে দিয়ে দিব, যাতে এগুলো একদম পর্যাপ্ত রোদ পায়। আর শীতকালে রোদ কিন্তু ঘুরতে থাকে। আমার এই বারান্দাটা একটা দুঃখজনক, ডান দিক থেকে বাম দিকে রোদগুলো ঘুরে ঘুরে চলে যায়। তো বাইরে এই ডায়ান্থাসটা লাগিয়ে দিয়েছি সাদা রঙের। এই গাছটার একটু করুণ হাল হয়েছে, দুদিন একটু অতিরিক্ত ঠান্ডা ছিল, সেই কারণে হয়তো বা শকেও যেতে পারে, ওকে প্রতিস্থাপন করার জন্য। আর নিচে ঠিক ইমিডিয়েট নিচে রয়েছে নীল রঙের ব্লু ডেইজ। যেহেতু শ্যুট করতে করতে একটু দেরি হয়ে গিয়েছে, প্রায় 12টা বেজে গিয়েছিল, তো অনেকগুলো ব্লু ডেজ বন্ধ হয়ে গিয়েছে। এই যে দেখুন, এটা কিন্তু কলি না, এগুলো কিন্তু ব্লু ডেজ ফোটার পরে কিছুক্ষণ বেলা হয়ে গেলে ওরা বন্ধ হয়ে যায়, এবং যেগুলো ফুটে থাকে সেগুলো খুব সুন্দর লাগে। ম্যাক্সিমামই বন্ধ হয়ে গিয়েছে। নীল নীল ফুল ফুটে থাকলে খুব কিউট লাগে। ঠিক তার পাশে আমি প্রতিস্থাপন করেছি চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার প্রচুর কলি ছিল, সেগুলোও ফুটেছে, ফুলও ছিল। চন্দ্রমল্লিকা কিন্তু শীতকালের আরেকটা সুন্দর ফুল, যেটা একবার ফুটলে প্রায় মাসখানেক থাকে। তো চন্দ্রমল্লিকা কিন্তু কাটিংস থেকে খুব সহজেই গ্রো করা যায়, কাটিংস লাগিয়ে দিলেই আরেকটা ডাল থেকে দিব্যি গ্রো করে, সারা বছর সার্ভাইভ করে। দুঃখজনক হচ্ছে আমার এক্সপিরিয়েন্স ওদের নিয়ে এত ভালো না। এই গোলাপি রঙেরটাও খুব দারুণ চমৎকার। এখানে 3-4টা কলি ছিল, মাত্র দুটো ফুল ছিল, 3টা ফুল ছিল, একটা আধোফোটা।
আজ তো দেখতে পাচ্ছি সবগুলো ফুটে গিয়েছে, 3 দিনের মাথাতেই প্রায় সবগুলো ফুটে গিয়েছে। আরও জোস লাগছে দেখতে। আগের ভিডিও যদি দেখে থাকেন তাহলে দেখবেন এগুলো আমি নিয়ে এসে কিভাবে বাইরের দিকে প্রতিস্থাপন করেছিলাম। এবং শীতের গাছ নিয়ে আসলে আমি সাধারণত যে কোনো গাছই 2-3 দিন রেস্টে রাখি। আর যেহেতু আমার উইকডেজে আমি লাগাতে পারি না, উইকেন্ডে আমার বন্ধের দিনে তখন আমি এগুলোকে লাগিয়ে দিই, খুবই ভালো লাগছে। আর গাঁদা ফুল তো থাকতেই হবে, শীতের বাগানে গাঁদা ফুল না থাকলে কি চলে? যদিও কমন, যদিও খুবই অতি পরিচিত একটা অবহেলিত গাছ বলতে গেলে, কিন্তু যারা গার্ডেনার তারা জানে এটা কিন্তু খুবই চমৎকার। গাঁদা ফুল না থাকলে কিন্তু ভালোই লাগে না, বিশেষ করে আমার তো একদমই না। লাইম এই গাঁদাটা খুবই পছন্দ। আর রক্ত গাঁদাটা এই যে বাইরের দিকে দিয়ে দিয়েছি, এটাও খুবই সুন্দর, বাইরের দিকে দিলে ওরা ঝোপালো হবে। হ্যাঁ, মরা ফুল কেটে ফেলেছিলাম, যে ফুলগুলো পুরনো হয়েছে সেগুলো কেটে দিয়েছি, যার ফলে আরও নতুন নতুন কলি এসেছে এবং খুব সুন্দরভাবে নতুন নতুন ফুল ফুটছে। রক্ত গাঁদাগুলো কিন্তু দারুণ চমৎকার। আর বাইরের দিকে যেহেতু শ্যুট করতে বা ছবি নিতে একটু অসুবিধা হয়, কিন্তু তাতে কি করার, গাছ ভর্তি ফুল দেখার জন্য তো একটু কষ্ট করতেই হবে। তো এগুলো খুবই সুন্দর ছিল, ভিতরে বাইরের থেকে অনেক অনেক ফুল ফুটেছিল। তো এটা হচ্ছে আমার আগের দিনে শ্যুট করে রাখা সেকেন্ড ব্যাচের আমার পেঁয়াজ রসুন গাছ, পেঁয়াজ না সরি, পেঁয়াজ গাছ আমি নতুন করে লাগিয়েছি, গতদিন দেখিয়েছি আপনাদেরকে পেঁয়াজ পাতা খাওয়ার জন্য। আর রসুন পাতা গাছ এগুলো। আর তাকের দিকেও দেখুন, এই যে বেলা হলে খুব সুন্দর রোদ আসে বাইরে। এই যে কাটামুকুট, এই কাটামুকুট থেকে আমি নতুন করে কাটিংস করে গাছ গ্রো করলাম। আর কাটামুকুটের তো ফুলের অভাব নাই, প্রচুর ফুল এখন ফুটেই চলে, সারাক্ষণই ফুল ফুটে থাকে। আর এই পার্পেল হার্টগুলোও সুন্দর লাগে, ছোট ছোট বেগুনি রঙের এই গাছটা, এটাকে ভিতরে নিয়ে আসবো এটাকেও, কারণ এটা খুবই হার্ডি গাছ। এটাও কিন্তু ভেরিগেটেড পার্পেল কালারের ফুল, সো এটাকে নিয়ে আসবো, চাইনিজ ভেরিগেটেড এই গাছটা। আর এই যে এখনও আমার শীতের কালেও দোপাটি ফুটে চলেছে, দোপাটিটাও একটাকে আমি ভিতরে নিয়ে এসেছি প্রতিস্থাপন করার জন্য। আর বাইরের দিকে যে দোপাটি সেগুলোও কিন্তু খুব চমৎকারভাবে ফুটে রয়েছে। সব কিছু মিলিয়ে শীতের গার্ডেনটা দারুণ লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। আশা করছি আপনাদেরও গার্ডেন খুবই সুন্দর রং বেরঙের হয়ে আছে। Happy gardening.